ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি চান্স পাওয়ার স্বপ্ন দেখো? যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার স্বপ্ন দেখো তাহলে তোমার বাংলার জন্য কি কি পড়তে হবে তুমি কি জানো? যদি না জানো, যদি মনে হয় যে ভাই আমি বাংলার জন্য এখনো কি কি পড়বো আমি বুঝতে পারতেছি না, তো জাস্ট আমি তোমাকে আজকে যে যে টপিকসগুলো বলে দিব তুমি শুধু ওই টপিকসগুলোই পড়ো, ওটার বাইরে তোমার একটাও পড়া লাগবে না। এবং বিগত বলা যায় সাত থেকে আট বছরে এই টপিকসগুলোর বাইরে ভাই একটা প্রশ্নও আসেনি। তো জাস্ট এই টপিকস অনুযায়ী তুমি এখন থেকে প্রিপারেশনটা নিবা, নিলে যদি তুমি বাংলায় একদম টপ রেজাল্ট সর্বোচ্চ মার্ক যদি না পাও এবং তুমি পনেরোটা পনেরো তো কমন পেয়েই যাবা, কিন্তু তুমি কত মার্ক পাবা এটা তোমার পরে ডিপেন্ড করবে, তুমি কতটুকু প্রস্তুতি নিতে পারবা। কিন্তু আমি যে Suggestion টা দিব, যদি প্রস্তুতিটা ঠিক করতে পারো, যদি বেস্ট মার্ক তুমি না পাও ভাই আমাকে বলো, হোয়াটসঅ্যাপ তো থাকবেই, আমি তো হারিয়ে যাচ্ছি না, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখলে অনলাইনে ইনশাআল্লাহ থাকবো, বলো যে ভাই আপনার Suggestion ফলো করে আমি মার্ক পাইনি। তো দেখো আমি তোমাকে কি কি দিচ্ছি আজকে জাস্ট একবার দেখো। বাংলার জন্য এটা একদম super conclusive tight and compact suggestion, মানে তোমার এখন সময় আছে মাত্র সর্বোচ্চ তোমার ষাট দিন। এই সময়ে ভাই তুমি দুনিয়ার সব কিছু পড়তে গেলে কিচ্ছু করতে পারো না, কুল কিনারা হারিয়ে ফেলবা। Just compact and tight suggestion অনুযায়ী প্রস্তুতি নিতে হবে। দেখো বাংলার জন্য মোস্ট ইম্পর্টেন্ট হলো তোমার বাংলা প্রথম পত্র। ঢাকা বিশ্ববিদ্যালয় ভাই বিগত সালে বাংলা প্রথম পত্র তো দেখো তো কয়টা প্রশ্ন আসছে, চার পাঁচটা প্রশ্ন আসছে পনেরোটার মধ্যে, মানে ওয়ান থার্ড বাংলা প্রথম পত্রের উপর ডিপেন্ড করতেছে। তো বাংলা প্রথম পত্র কতটা ভালো করে পড়লে সেটা। আচ্ছা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত কয়েকটা বছরে মানে একটা কমন প্রশ্ন আসতেছে, সেটা হলো আবিধানিক শব্দক্রম, মানে একদম একটা কমন বিষয়। রিটেনে যেমন এখন কমন কয়েকটা বিষয় আসে না, প্যারাগ্রাফ আসতেছে, সেন্টেন্স মেকিং আসতেছে, তারপরে কখনো ফিল ইন the gap আসতেছে, এর আগে স্টোরি রাইটিং ছিল। তো এই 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 বিষয়গুলো আর কি একদম কিছু কিছু বিষয় ভেরি কমন হয়ে গেছে এখন, জাস্ট এগুলো পড়তে হবে। আচ্ছা এটার বাইরে তোমাকে ধ্বনিতত্ত্বের মধ্যে দুইটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, একটা হলো উচ্চারণ আর একটা হলো সন্ধি। ধ্বনিতত্ত্বের ভিতরে নত্যবিধান সত্যবিধান আছে, বাট ওটা বাংলা বানানের ভিতরে চলে যাবে। তো আমি যদি তোমাকে বলি তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার উচ্চারণটা বেশি গুরুত্বপূর্ণ, মানে সংবৃত বিবৃত উচ্চারণ তো তুমি জানবা, তাছাড়া যেমন তোমার আমরা যেটাকে বলি আহ্বান, তো এটার আসলে এক্সাক্ট উচ্চারণ কি, অধীন নাকি অধীন, তো এই জাতীয় উচ্চারণগুলো তোমাকে বুঝতে হবে, পড়তে হবে। ওকে, আচ্ছা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরও একটা ভেরি কমন একটা বিষয় পারিভাষিক শব্দ। আচ্ছা আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছিলাম তখন একটা পারিভাষিক শব্দ আসছিল যে স্টেক হোল্ডার। স্টেক হোল্ডার মানে কি, অংশীজন। মানে এই যে আমরা বলি না সে একটা আন্দোলনের স্টেক, যেমন এই যে বলতেছি সাদিক কায়েম জুলাই আন্দোলনের অন্যতম বড় একজন স্টেক হোল্ডার। স্টেক হোল্ডার মানে কি, অংশীজন, নেতৃত্বের অংশীজন, মানে যারা একটা জায়গায় কন্ট্রিবিউট করে, কন্ট্রিবিউটার। তো এই বিষয়গুলো বুঝতে হবে এবং পড়তে হবে, ঠিক আছে? শুধু পড়লে কিন্তু মনে থাকবে না, বুঝতে হবে। পদ প্রকরণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখান থেকে তুমি প্রশ্ন পাওয়া। বানান শুদ্ধি এটা একদম কম্পালসারি মাস্ট, এখান থেকে প্রশ্ন পেয়ে যাওয়া। ধ্বনি পরিবর্তন থেকে কখনো আসে কখনো আসে না, বাট আসার possibility fifty percent, fifty percent possibility. শব্দের শ্রেণী বিভাগ, শব্দের শ্রেণী বিভাগ বোঝো যে অর্থ অনুসারে শব্দ কত প্রকার, গঠন অনুসারে শব্দ কত প্রকার, উৎসগতভাবে শব্দ কয় প্রকার। উৎসগতভাবে যখন পড়বা কোনটা দেশি কোনটা বিদেশি, কোনটা তদপ কোনটা তৎসম কোনটা অর্ধতৎসম, এটা যেমন পড়তে হবে, কোনটা তোমার যৌগিক শব্দ কোনটা, যৌগরূঢ় শব্দ কোনটা, রূঢ়ি শব্দ, এগুলোও তোমাকে পড়তে হবে। মৌলিক শব্দ, সাধিত শব্দ, এটাও পড়তে হবে। ওকে, সমাস থেকে একটা মার্কের প্রশ্ন পাবা, উপসর্গ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় বেশ ভালো প্রশ্ন করে। বাগধারা, ভাই বাগধারা থেকে এক মার্কের বলা যায় মোটামুটি কমন। শব্দের যে শাব্দিক অর্থ, এটা মূলত প্রথম পত্র থেকে আসে, মানে তোমাকে একটা শব্দ দিতে পারে, মানে যেটা প্রথম পত্রের যে তুমি এগুলো দেখেছো না, যে তুমি টিকা আকারে যে শব্দ অর্থগুলো দেখেছো ওইগুলো একটু ভালো করে পড়ো ভাই, কারণ ওইগুলো থেকে কিন্তু তোমার অ্যাডমিশনে প্রশ্ন চলে আসতে পারে। ওকে, ক্রিয়ার কাল থেকে তুমি প্রশ্ন পেতে পারো, মোস্ট ইম্পর্টেন্ট। এক কথায় প্রকাশ, এখান থেকে এই যে মানে বিরোচন অংশ থেকে তো একটা পার্ট থাকবে, মানে টোটাল দেখো মার্ক হলো তোমার পনেরো। তো ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু একটা সিস্টেমে প্রশ্নটা আসে, আমি জাস্ট ওই সিস্টেমটা তোমাকে একটু বলবো, আমি আগে এটা শেষ করি। দ্বিরুক্তি থেকে প্রশ্ন আসবে, বিপরীত শব্দ থেকে প্রশ্ন আসবে। আমি তোমাকে কয়টা বলছি বলো তো? মাত্র দেখো হাতে গোনা কয়েকটা টপিকস, তার মধ্যে আবার এইগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। এই যে হাতে গোনা কয়েকটা টপিকস দিয়েছি ভাই, তুমি যদি বাংলা গ্রামার দেখো, তুমি দেখো তো কতগুলা তোমার আইটেম আছে। তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য সব কিছু ইম্পর্টেন্ট না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করবে তোমার পনেরোটা, তো পনেরোটা প্রশ্ন একটা গ্রামাটিক্যাল আইটেমই আছে তোমার বাইশ চব্বিশ পঁচিশটা প্রশ্ন করবে পনেরোটা, তার মধ্যে আবার বাংলা প্রথম পত্র থেকে আসবে পাঁচটা, মানে ধরলাম পাঁচটা। তো জাস্ট বুঝতে হবে ভাই, আমার ঢাবির জন্য সব কিছু ইম্পর্টেন্ট না, যা ইম্পর্টেন্ট ওইটা আমাকে পড়তে হবে, কারণ সময় আমার অল্প, সব কিছু পড়তে গেলে আমি শেষ করতে পারবো না। আর তুমি যদি মনে করো যে না ভাই আমি এই প্রশ্নগুলো আমি কিভাবে পড়বো তাও বুঝতে পারতেছি না, আর যদিও বুঝতে পারো তারপরেও দেখা যায় তুমি এক একটা বিষয়ের উপর কোনটা বেশি ইম্পর্টেন্ট ওইটা হয়তো বুঝতে পারতেছো না, তাহলে তোমার রেসপন্সিবিলিটি যদি আমাদের উপর ইম্পোজ করতে চাও তাহলে আমাদের জন্য আগামী নব্বই দিনের টার্গেট করে একটা কোর্স লঞ্চ হতে যাচ্ছে। এই কোর্সের দুইটা পার্ট থাকবে, একটা ভাগে তোমরা পাবা হলো ঢাবি কেন্দ্রিক প্রস্তুতি দুই মাসের, আর পরবর্তী ধাপে পাবা তোমরা সকল ইউনিভার্সিটি কেন্দ্রিক এক মাসের প্রস্তুতি। মানে একটা কোর্স কিনবা, এই একটা কোর্সে তুমি একই সাথে ঢাবির পূর্ণাঙ্গ প্রস্তুতি এবং রিটেনের একদম সুপার প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে, এবং পরবর্তী মাসে কিন্তু তুমি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিতে পারবা। মনে রাখতে হবে ঢাবিতে কিন্তু ষোলোশোর বেশি পর্যন্ত ম্যারিট, ষোলোশোর বেশি কিন্তু সাবজেক্ট পাবে না। তো পরীক্ষা দিবে হাজার হাজার, পঞ্চাশ ষাট হাজার পরীক্ষা দিল, সত্তর হাজার পরীক্ষা দিল, ম্যারিট পাবে, সাবজেক্ট পাবে ষোলোশো পর্যন্ত। তার মানে তোমার অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিতে হবে, এবং এই একটা কোর্সের মাধ্যমে ভাই পরে আর হতাশ হতাশ হবা না, কারণ মনে করবা যে না ভাইয়া আছে, আমার এখনও এক মাস আমি ভাইয়াদের ইন্টেন্সিভ কেয়ারে আসি। সো জাস্ট স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, অথবা এই যে দেখো এই যে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে তোমার ভর্তিটা কনফার্ম করে দাও, তারপরে তোমার রেসপন্সিবিলিটি ভাই আমাদের উপর অর্পণ করে দাও। এখন তোমাকে আমি যে একটা ইউনিক বিষয়টা দেখানোর চেষ্টা করছিলাম সেই জিনিসটা একটু দেখাই। দেখো আমরা জানি যে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়, বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টা? চারটা। তার ভিতরে একটা আছে ধ্বনিতত্ত্ব। তো ধ্বনিতত্ত্বের ভিতর থেকে প্রশ্নটা আসে দুইভাবে, হয় সন্ধি থেকে আসে না উচ্চারণ থেকে আসে। যদি সন্ধি থেকে আসে তাহলে সাধারণত উচ্চারণ থেকে আসে না, যদি উচ্চারণ থেকে আসে তাহলে সন্ধি থেকে আসে না। এটা তোমাকে মনে রাখতে হবে, ঠিক আছে? মানে উচ্চারণ থেকে আসলে সন্ধি থেকে আসবে না, সন্ধি থেকে আসলে উচ্চারণ থেকে আসবে না, মানে এমনটা হয় বেশিরভাগ ক্ষেত্রে, যেহেতু প্রশ্ন খুবই লিমিটেড, তো এইভাবে আর কি পড়তে হবে। বর্ণর পরিচিতিও কিন্তু আছে।
ওকে, এরপর শব্দতত্ত্ব থেকে তোমাকে যেগুলো ইম্পর্টেন্ট ওইগুলো এই যে Suggestion দিলাম ওইভাবে পড়তে হবে। আমি একটা বুঝিয়ে দিলাম, বাক্যতত্ত্ব, পদক্রম, এখান থেকেও প্রশ্ন থাকবে, অর্থতত্ত্ব। মানে ঢাবি মূলত প্রশ্ন করে এই যে বাংলা ব্যাকরণের যে আলোচ্য বিষয় আছে না, এই আলোচ্য বিষয়কে ওই প্রশ্নের ভিতরে ডিস্ট্রিবিউট করে ফেলে যে প্রত্যেকটা আলোচ্য বিষয় থেকে প্রশ্ন থাকতেছে কিনা। এই জিনিসটা কিন্তু ঢাবির বিগত সালের প্রশ্নটা যদি তুমি খুব স্ক্রুটিনাইজলি যদি তুমি অ্যানালাইজ করো তাহলে কিন্তু এই সূক্ষ্ম বিষয়টা তুমি ধরতে পারবা। আমরা যেহেতু বিগত প্রত্যেকটা ইয়ারের প্রশ্ন বিশ্লেষণ করেছি, সো আমরা কিন্তু এই বিষয়টা তোমাদেরকে ধরিয়ে দিলাম। আচ্ছা, এখানে এই যেমন দেখো ধ্বনিতত্ত্বের বিষয় আমি এটা বোঝানোর জন্য একটা দিয়েছি যে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় হলো ধ্বনি, বর্ণ, উচ্চারণ, সন্ধি, ধ্বনি পরিবর্তন, নত্য সত্যবিধান। তো মোস্ট অফ the ক্ষেত্রে যেটা হয় নত্য সত্যবিধানটা বানানের মধ্যে থাকে, আর যেটা বললাম যে উচ্চারণ থেকে আসলে সাধারণত সন্ধি থেকে আসে না, আবার সন্ধি থেকে আসলে উচ্চারণ থেকে আসে না, কখনো কখনো ধ্বনি পরিবর্তন থেকে আস ধ্বনি পরিবর্তন থেকেও আসে, ঠিক আছে, আসে না এমনটা না, অবশ্যই আসে। গত বছর মনে হয় প্রশ্ন ছিল একটা, ধ্বনি ও বর্ণ থেকেও আসতে পারে। ওকে, তো জাস্ট এই বিষয়গুলো বুঝতে হবে। এখন।